জঘন্য, মানুষ ঠিকমতো চলাচল করতে পারে না। দুদিন আগে একটা টোটো পাল্টি হলো, একটা গাড়ি পাল্টি হলো, কালকে রাত্রে লরি মানে এই পাল্টি হতে হতে বেঁচে গেছে। এত জঘন্য অবস্থা, এমনভাবে রাস্তা বন্ধ করে রেখেছে, কাজ করতে করতে এখনই ব্রিজ ভেঙে শেষ।
কার্যত বেহাল অবস্থা মালদার চাঁচলের নির্মীয়মান কালভার্টের। চাঁচল স্টেডিয়াম সংলগ্ন রাস্তায় মরা মহানন্দার ওপর 6 মাস আগে পুরনো কালভার্ট ভেঙে ফেলা হয়েছিল। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত অর্থে শুরু হয়েছিল কাজ, তারপর থেকে 6 মাস পার, শেষ হয়নি কালভার্ট নির্মাণ। যানজট নিত্যদিনের। উপরন্তু নিম্নমানের সামগ্রী ব্যবহার করা নির্মীয়মান অবস্থাতেই বেহাল কালভার্ট, ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। এমন ঘটনায় ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
হচ্ছে এত নিম্নমানের কাজ হচ্ছে, যেখানে কালকে কালভার্টের যে গার্ডওয়াল, সেই গার্ডওয়াল দিতে গিয়ে হওয়ার পরে জাস্ট মাটি ফেলেছে গার্ডওয়ালে, গার্ডওয়াল ভেঙে চলে যাচ্ছে। এত নিম্নমানের কাজ হচ্ছে এখানে।
না, সাধারণ মানুষ ভোগান্তিতে ভুগছে, বাচ্চারা স্কুল যেতে পারছে না। শহরে, চাঁচল শহরের যদি একটা একমাত্র রাস্তা হচ্ছে এটাই আর কি, ওই দিক গ্রাম থেকে শহরে ঢোকার।
একটাই রাস্তা গ্রাম থেকে শহরে ঢোকা, একদম স্কুল, হসপিটাল, বাস স্ট্যান্ড, যা যা জায়গা সব।
এইদিকে প্রচুর গ্রাম আছে, সব কিছু আমাদের এইদিকে এই রাস্তা ব্রিজকে ইয়ে করেই হয় আর কি। তো সেই অবস্থাতেই মানে সবাই এই ব্রিজের জন্য সবচেয়ে বেশি অসুবিধায় পড়ছে আর কি।
ভালো একটা ব্রিজকে ভেঙে পাশে ফেলে নতুন করে বানিয়েছে, চারিদিক ব্রিজ চালু হয়নি, তাতেই ব্রিজ এখনই ভেঙে পড়ছে। ভবিষ্যতে যে কি হবে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
প্রশাসন আরও যারা ঠিকাদার আছে ওদেরকে জিজ্ঞাসা করতে হবে, যারা এই কাজটা দায়িত্ব নিয়েছে তারা তো এখানে কখনোই আসে না। যে যেমন পাচ্ছে সেভাবে কাজ করে যাচ্ছে। রাতের অন্ধকারে কাজ হয়, দিনের বেলা কোনো কাজ হয় না এখানে।
এখানে কাজ খুব ধীর গতিতে হচ্ছে, যেটা খুব দ্রুত হওয়া উচিত ছিল। এরকম একটা চলমান রাস্তা এভাবে দীর্ঘদিন ধরে বন্ধ আছে, তাতে করে জনসাধারণের খুব অসুবিধা হচ্ছে।
এই কাজটা একটা কোনো এক্সপিরিয়েন্স লোককে দেওয়া হয়নি। একটা এক্সপিরিয়েন্স লোক যে ব্রিজ হয়তো আগে তৈরি করেছে, কালভার্ট তৈরি করেছে, ওরকম কোনো লোককে দেওয়া হলে হয়তো কাজটা খুব ভালো হতো। যাকে দেওয়া হয়েছে ওর হয়তো কোনো এক্সপিরিয়েন্স নাই কীভাবে জলের মধ্যে কীভাবে কী তৈরি করতে হয়। আমার যেটা মনে হয় কাজটা খুবই স্লো, আর কাজটা খুব একটা ভালো হচ্ছে না। কেন সাইডে আপনি দেখতে পাচ্ছেন, হয়তো দেখবেন আপনি যদি নিজে একটা একটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি মনে হয় সব কিছু কাজ সাইডে সব যেগুলো বিমগুলো তৈরি করা সব কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে।
এমন ঘটনায় ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন চাঁচলের তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। ঠিকাদার সংস্থাকে কদর্য ভাষায় আক্রমণ করলেন তিনি।
একটা ইডিয়েট ঠিকাদার একটা, এই হচ্ছে বড় মুশকিল। এই যে কোন উদ্দেশ্যে কিভাবে কাজ ধরে, যাদের অভিজ্ঞতা নেই তারাই হচ্ছে। আমি এখনই ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলছি।
মুখ খুলেছেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনও।
আমি জানি না, চাঁচলের কাজের নিয়ে অভিযোগ আসছে আমাদের কাছে, তো আমরা পাঠাচ্ছিও, লোকাল লোককেও সহযোগিতা করতে হবে। তবে 6 তারিখে মিটিং ডেকেছি, চাঁচলের কাজ নিয়ে আমি স্পেশালি ওখানে প্রত্যেকটা কাজেরই তদারকি করবো। দেখি।
সুর চড়িয়েছে বিজেপি।
ঠিকাদারি সংস্থা কাজ দিচ্ছে ঠিকাদারিকে, তো ঠিকাদারিদেরকে যদি কাজ দেওয়া হয়, যদি এমএলএ এমপিদের যদি এমএলএদের যদি হাত না থাকে, তাদের যদি মদত না থাকে, তাহলে কি এই কাজটা এতদিন ডিলে হতে পারে? পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে জিনিসটাতে কোনো গাফিলতি আছে এবং এটা কোনো নেতা মন্ত্রীদের মদতেই এটা কাজ হচ্ছে।
এখন দেখার বিষয়, স্থানীয় বিধায়ক তথা নিহার রঞ্জন ঘোষ তিনি কবে এই কালভার্ট পরিদর্শনে আসেন, কবে এই বিষয়টা নিয়ে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ নেন, না আদৌ তিনি শীতঘুমে থাকবেন, প্রশ্ন এখানে। মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.